আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গ্লো অফ লার্নিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী পাঁচ পয়েন্ট এক নিয়ে আলোচনা করব। অনুশীলনী পাঁচ পয়েন্ট একের আমরা কিছু ম্যাথ সমাধান করব। এই ম্যাথ সমাধান করতে গেলে আমাদের দুটো সূত্র লাগবে। সেটা হচ্ছে যে আমরা ম্যাথ সমাধান করব যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। প্রথমত যে ম্যাথগুলো দেওয়া আছে এই ম্যাথগুলো করতে হলে তোমাদেরকে প্রথমত দুইটা সূত্র জানতে হবে। সেটা হচ্ছে যে তোমরা অনেকে অলরেডি জানো A plus B whole square is equal to A square plus two A B plus B square, এই একটা সূত্র। আর একটা হচ্ছে A minus B whole square is equal to A square minus two A B plus B square. এই দুইটা সূত্র দিয়ে আমরা সকল ম্যাথ সমাধান করব। তাহলে দেখো প্রথম ম্যাথ বলছে পাঁচ পয়েন্ট একে প্রথম ম্যাথগুলো দেওয়া আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে প্রথমে এক নাম্বার ম্যাথ দেওয়া আছে হচ্ছে এ প্লাস ফাইভ, যেহেতু সূত্রের সাহায্যে বলছে তাহলে সমান সমান আমরা দিব A plus five whole square. এই জায়গায় আমরা করব, দেখো এখানে এটা দেখো, এটাকে এটাকে ধরো এ কে আমরা ধরে মনে মনে এই ধরতে হবে, সূত্রের ফাইভ কে আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের এ কোনটা, এটা হচ্ছে A square plus two A হচ্ছে এটা, বি হচ্ছে five, two A B plus এই বিটা এখানে কি ফাইভ বি স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার মানে A square plus two A B, তার মানে পাঁচ গুণন দুই, পাঁচ গুণন দশ, তাহলে টেন এ প্লাস পাঁচের উপর স্কোয়ার মানে কত জানি আমরা, পাঁচ গুণন পাঁচ, তাহলে হচ্ছে পঁচিশ। এটাই হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান অ্যান্সার। পরবর্তীতে ম্যাথ দেখো বলে হচ্ছে ফাইভ এক্স মাইনাস সেভেন, তাহলে দুই নম্বর math five x minus seven, সূত্রের সাহায্যে যেহেতু বর্গের নির্ণয় করতে বলছে তাহলে ফাইভ এক্স মাইনাস সেভেন কি দেবো হোল স্কোয়ার। তাহলে এই জায়গাতে আমরা করতে পারি A minus B whole square, তার মানে এ স্কোয়ার এ স্কোয়ার এই পুরোটাকে এ ধরতে হবে, মাইনাস টু এ হচ্ছে five x, two A B হচ্ছে seven, two A B plus B square, B হচ্ছে কত সেভেন, তাহলে সেভেনের উপর আমরা কি দেবো স্কোয়ার। তাহলে এই জায়গা থেকে আমরা দেখো এই পুরোটার উপর স্কোয়ার, তার মানে ফাইভ এর উপর স্কোয়ার আর হচ্ছে এক্স এর উপর স্কোয়ার। তাহলে আমরা এই জায়গা থেকে লিখবো ফাইভ এর উপর স্কোয়ার মানে ফাইভ গুণন ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ এক্স এর উপরও স্কোয়ার, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস, দেখো এখানে যেই সংখ্যাগুলো আছে সবগুলো গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, সত্তর এক্স মাইনাস প্লাস উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ। এই ছিল দুই নম্বর ম্যাথের সমাধান। এর পরবর্তীতে আমরা তিন নম্বর ম্যাথ দেখবো। তিন নম্বর ম্যাথে বলা হয়েছে, দেখো তিন নম্বর ম্যাথ, তিন three A minus eleven X Y, three A minus eleven X Y, এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করব, three A minus eleven X Y, যেহেতু সূত্র আমরা অ্যাপ্লাই করবো এখানে হোল স্কোয়ার, এখানে থ্রি এ কে আমরা ধরবো এ আর ইলেভেন এক্স ওয়াই কে আমরা ধরবো বি। তাহলে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে আমরা সূত্র ফেলাবো A square minus two A B plus B square, এই পুরোটাই হচ্ছে বি, সেজন্য আমরা ব্র্যাকেট ইউজ করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই জায়গা থেকে আমরা কি করতে পারি দেখো, থ্রি এর উপর স্কোয়ার মানে থ্রি গুণন থ্রি, তিন থ্রিকে নাইন, এ স্কোয়ার মাইনাস, দেখো সংখ্যা যেগুলো আছে সেগুলো আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তিন এগারো তেত্রিশ, তেত্রিশ গুণন দুই, তাহলে কত হবে, তেত্রিশ গুণন দুই, তাহলে ছেষট্টি হবে না, ছেষট্টি। তাহলে এখানে ছেষট্টি, প্রথমে আছে কি এ, এ এক্স ওয়াই, তাহলে এটা এখানে কি পেলাম আমরা ছেষট্টি এ এক্স ওয়াই প্লাস এখানে লিখতে পারি এগারো স্কোয়ার, এগারোর উপর স্কোয়ার দিলে কত হয় একশো একুশ এক্স ওয়াই। এই ছিল তিন নম্বর অঙ্ক। এর পরবর্তীতে দেখো আমরা পরবর্তী অঙ্ক করবো হচ্ছে চার নম্বর। চার নম্বর ম্যাথ দেখো, এখানে বলা হয়েছে যে five A square plus nine M square, five A square plus nine M square. এই ম্যাথটা যখন সমাধান করবো দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তাহলে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার ইউজ করব। তাহলে এই জায়গায় আমরা A plus B whole square, five A কে আমরা কি ধরবো, ফাইভ এ কে আমরা এ ধরবো আর নাইন এম কে ধরবো বি, মনে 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 এ বি কল্পনা করে আমরা সূত্র ফেলাবো। তাহলে square plus two A B plus B square. তাহলে এখানে সূত্র ফেলাই দেখো, ফাইভ এর উপরে স্কোয়ার, তার মানে ফাইভ গুণ ফাইভ পঁচিশ এ স্কোয়ার প্লাস এই সংখ্যাগুলো গুণ করবো আমরা, পাঁচ দুগুণ দশ, নয় দশে নব্বই, তাহলে নব্বই এ ইন্টু এম প্লাস নয়ের উপর স্কোয়ার মানে একাশি এম স্কোয়ার। এই ছিল আমাদের চার নম্বর অঙ্ক। এর পরবর্তী ম্যাথ দেখো, পাঁচ নম্বর ম্যাথ কি বলা হয়েছে, পাঁচ নম্বর বলা হয়েছে যে শুধু পুষ্পন্ন দেওয়া আছে এখানে। তাহলে পুষ্পন্নকে আমাদের কি করতে হবে? বড় করতে হবে। এই ম্যাথটা কিভাবে করবা দেখো, এর আগে আর একটা ম্যাথ ছিল, সেটা হচ্ছে দেখো ছয় নাম্বার। ছয় নাম্বার বলছে হচ্ছে নয়শো। এই ম্যাথগুলো কিভাবে করবা? তাহলে এখান থেকে দেখো আমাদের হাজার সংখ্যার সাথে কল্পনা করতে হবে। নয়শো মানে কত? এক হাজার বিয়োগ কত? একশো। যেহেতু এটাকে আমরা ভেঙে নিলাম, তাহলে এখানে আবার সূত্র ফেলাতে হবে, এক হাজার বিয়োগ একশো হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা সূত্র ফেলাবো, সূত্রের সাহায্যে যেহেতু বর্গ নির্ণয় করতেছি, তাহলে এখানে আমরা পাবো এ স্কোয়ার, এক square minus two A B, two A into B, B হচ্ছে কত? একশো, প্লাস বি স্কোয়ার। তাহলে এই জায়গায় দেখো আমরা কি পাই, এক হাজারের উপর স্কোয়ার মানে কত হবে দেখি, এক হাজারের উপর স্কোয়ার। তাহলে দেখো এখানে আসবে one zero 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 minus two. আচ্ছা এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে আসে হচ্ছে দুই লক্ষ। তাহলে এখানে দেখো আবার এখানে আসছে দশ হাজার। তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেটরে হিসাব করো তাহলে অ্যান্সার কত আসবে দেখো, তাহলে আসবে হচ্ছে এক আট লক্ষ দশ হাজার, আট লক্ষ দশ হাজার, আট লক্ষ দশ হাজার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এর পরবর্তী ম্যাথ দেখো, এর পরবর্তী ম্যাথ সাত নাম্বার, যেটাতে বলা হয়েছে যে X Y minus six X Y minus six Y. তাহলে এটাকে যখন আমরা বড় করব কি করব, X Y minus six Y, তাহলে সূত্রের সাথে যখন বর্গ নির্ণয় করবো হোল স্কোয়ার, তাহলে A square minus two A B plus কত বি স্কোয়ার।
তাহলে আমরা কিন্তু এখানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতেছি, এই দুটার উপরে স্কোয়ার, তার মানে X square into Y square minus, এবার সংখ্যাগুলো আমি গুণ করে নিই, সিক্স গুণন দুই কত হয়? সিক্স গুণন দুই করলে আমরা কি পাবো? ছয় দুগুণ বারো, X into Y into Y করলে কত পাওয়ার যোগ হবে, তার মানে ওয়াই স্কোয়ার প্লাস সিক্স এর উপর স্কোয়ার মানে কত আমরা ছয় গুণন ছয় ছত্রিশ, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে কি যোগ বিয়োগ কোনো কিছু করা যাচ্ছে? কিছু করা যাচ্ছে না, তাহলে বীজগাণিতিক রাশি এভাবেই থাকবে। এটাই তোমার পরবর্তী ম্যাথের সমাধান। আট নম্বর ম্যাথ দেখো, আট নম্বর ম্যাথে বলা হয়েছে যে X minus B Y, X minus B Y সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এক্স মাইনাস বি ওয়াই কি করব? শুধু হোল স্কোয়ার দেবো। তাহলে এ এক্স কে আমাদের এ ধরতে হবে, তাহলে A square minus two A into B plus B square. তাহলে এখানে যদি আমরা সূত্র ফেলাই কি মান পাবো দেখো, এর উপর square into X square minus এখানে দেখো two two into A into B into X into Y plus B square into Y square. এটাই ছিল আট নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে দেখো নয় নম্বর প্রশ্ন বলা হয়েছে যে সাতানব্বই, তাহলে এটাকে তোমরা কিভাবে ভাঙাবা? সাতানব্বই সমান আমরা কি লিখতে পারি? হান্ড্রেড বিয়োগ কত? থ্রি। এটাকে আমরা সূত্রের সাহায্যে কি করব? বড় করব। তাহলে এখানে হোল স্কোয়ার ইউজ করব। তাহলে A minus B whole square, তাহলে A square minus two A B একশো into three plus B square. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাই দেখো একশোর উপর স্কোয়ার আমরা করলে কত পাবো? দেখো একশোর উপর স্কোয়ার দশ হাজার, দশ মাইনাস এখানে হবে কত? ছয়শো প্লাস নাইন। তাহলে এটা দেখো কত আসে, তাহলে আসবে নয় হাজার চারশো নয়, নয় হাজার চারশো নয়। এই ছিল তোমাদের নয় নম্বর প্রশ্নের সমাধান। এবার একটু দশ নম্বর প্রশ্নটা দেখি। দশ নম্বর প্রশ্নে এখানে কি বলা হয়েছে দেখো, two X plus Y minus Z, two X plus Y minus Z. এই ম্যাথটা যখন সমাধান করবা, যখন তিনটা রাশি থাকবে দুটা মিলে এ ধরে নেবা, তাহলে টু এক্স প্লাস ওয়াই minus Z. Second bracket use করলাম কারণ ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, দুইটার উপর হোল স্কয়ার। তাহলে A minus B whole square সূত্র পড়ছে, A minus B whole square. এখন আমাদের সূত্র এটাকে আমাকে কি ধরে নিতে হবে এ, আর এটাকে ধরে নিতে হবে বি। তাহলে আমরা সেই অনুযায়ী সূত্র পাবো A square A square minus two A B, এটা হচ্ছে এ ইন্টু বি কত জেড প্লাস জেড স্কয়ার। এই ছিল আমাদের সূত্র। তাহলে এখানে একটু ক্যালকুলেশন করা লাগবে। দেখো two X plus Y whole square, তাহলে এখানে কিন্তু আরেকটা সূত্র পড়ছে A plus B whole square, তাহলে এখানে আবার সূত্র ফেলাতে হবে। তাহলে A square plus two A B plus B square, এ জায়গাতে আমরা এটাকে আমরা ভাঙালাম, তারপরে আছে মাইনাস, এখানে দেখো আমরা ক্যালকুলেশন করব, এই টু দা এই পুরোটুকুর সাথে গুণ আছে, দুই দুগুণ চার, ফোর এক্স মাই প্লাস কত হবে টু এ টু ওয়াই এর সাথে গুণ করলে কত হবে two Y, four X plus two Y. আবার দেখো এই এই মাইনাস টু এই জায়গাতে কিন্তু মাইনাস টু গুণ আসিল, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, এখানে এখানে কিন্তু চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে মাইনাস টু ওয়াই, এই মাইনাসটা আবার কি হবে জেড এর সাথে গুণ হবে, তাহলে মাইনাস এখানে কি হবে two Z, minus two Z plus Z square. এই জায়গাতে আমরা পরবর্তী লাইনে কি করতে পারি দেখো দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ চার four X Y plus Y square minus four X minus two Y minus two Z, যা আছে তাই আমরা রেখে দিলাম। এর পরবর্তীতে আমরা এই লাইনে খেয়াল করবো কোনোটা কি আমরা যোগ বিয়োগ করে এই ম্যাথ থেকে কমে দিতে পারি নাকি। এখানে দেখো ফোর এক্স স্কোয়ার আছে, এখানে ফোর এক্স স্কোয়ার কোনো চলক আছে নাই, তাহলে এটা এরকমই এক্স স্কোয়ারের আলাদা কোনো চলক আছে নাকি সেটা দেখো নাই, তাহলে ফোর এক্স স্কোয়ার এরকমই থাকবে plus four X Y, X Y যুক্ত কোনো চলক আছে নাই, তাহলে এটা এরকমই থাকবে প্লাস। আচ্ছা দেখো ওয়াই স্কোয়ারে কোনো চলক আছে, এই একটাই আছে শুধু, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে। ফোর এক্স এর কোনো চলক আছে নাই, তাহলে minus four X minus two Y, two Y এর কোনো চলক নাই, তাহলে টু ওয়াই থাকবে minus two Z plus Z square. এটাই হচ্ছে তোমাদের ম্যাথের সমাধান। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এর পরবর্তীতে দেখো এগারো নম্বর ম্যাথ, এগারো নম্বর ম্যাথে বলা হয়েছে two A minus B plus three C, two A minus B plus three C, same নিয়মের অঙ্ক। এখানেও বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা কি করব, টু এ মাইনাস বি এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তুলে নেবো, plus three C, second bracket দিয়ে আমরা কি করব, হোল স্কোয়ার ইউজ করব। তাহলে এই জায়গায় দেখো A A A A A plus B whole স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার, এ হচ্ছে আমরা ধরছি এটা আর বি ধরছি এটা, তাহলে square square plus two A B, A B plus কত বি স্কোয়ার। তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি দেখো, এখানে কিন্তু আবার সূত্র পড়ছে, তাহলে এখানে কি সূত্র পারবো, A square minus two A B plus B square. পরবর্তীতে আমরা এখানে কি করতে পারি দেখো, আগের নিয়মে গুণ করে দেবো, প্লাস দিয়ে গুণ করলে দুই দুগুণে চার, plus four A, four A plus মাইনাসে মাইনাস টু বি, পরবর্তীতে আছে থ্রি সি গুণ তিন দুগুণে ছয়, প্লাস এখানে কি আছে ইন্টু আছে তাই না, প্লাস তিন দুগুণ সিক্স থ্রি সি প্লাস এখানে কিন্তু বি স্কোয়ার হবে। তাহলে দেখো তিন তিরিকে নাইন সি স্কোয়ার। এ জায়গায় আমরা কি করতে পারি পরবর্তীতে দুই দুগুণ চার, ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, four A B plus B square, B square plus four A minus two B plus six C plus nine C square. এখন আমরা দেখবো কোনোটা কি কেটে কুটে কমানো যায় নাকি, যদি কমানো না যায় অ্যান্সারটা এরকম থাকবে। ফোর এ স্কোয়ার একটাই চলক আছে, এখানে আর আছে নাই, ফোর এ বির একটাই চলক আছে, এখানে আর নাই, বি স্কোয়ারের একটাই চলক আছে নাই, সি স্কোয়ার। তাহলে এই ম্যাথের অ্যান্সারটা এটাই হবে, এটাই অ্যান্সার। আর পরবর্তীতে দেখো বারো নম্বর ম্যাথ, বারো নম্বর ম্যাথে বলা হয়েছে যে X square plus Y square, X square plus Y square minus Z square, এই ম্যাথটা আমাদের সমাধান করতে হবে। তাহলে প্রথমত আমরা কি করব, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তাহলে এটাই হচ্ছে আমাদের কন্ডিশন, এই এখান থেকে আমাদের সূত্র ফালাতে হবে। তাহলে A minus B whole square, এই পুরোটুকুকে আমাদের এ ধরতে হবে, তার মানে X square minus Y square আমাদের এ ধরতে হবে, আর হচ্ছে জেড স্কোয়ার ধরতে হবে মনে মনে বি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই সূত্রটা আমরা ফালাবো, A এ, তাহলে A square minus two A কোনটা X square plus Y square two A B কোনটা Z square two A B plus B কোনটা Z square B B square. তাহলে এটাই কিন্তু আমাদের সূত্র। তাহলে এই জায়গা থেকে আমরা কি ফেলাতে পারি সূত্র, এখানে আমরা ক্যালকুলেশন কিভাবে করতে পারি, এখানে আবার এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বলছে। তাহলে এখানে আমরা ফেলাবো square plus two A B plus B square minus, এটা টুটা গুণ করে দাও এর সাথে, minus two X square plus মাইনাসে মাইনাস টু ওয়াই স্কয়ার। এখানে এর আগে কিছু নাই মানে হচ্ছে এই জেটের আগে মোড় কিছু নাই মানে আমাদের মাইনাস প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে minus two Z square two Z square two Z square plus Z square. এই জায়গা থেকে আমরা কি করতে পারি দেখো, সরি এখানে জেড স্কয়ার হওয়ার কথা, এই যে বি, তাহলে এখানে হবে Z to the power four, দুই দুগুণ চার। তাহলে এই জায়গাতে আমরা করতে পারি X to the power four plus, এখানে দেখো two into X square into Y square plus Y square minus two X square minus two Y square minus two Z square plus Z to the power four. এখানে দেখো এটাই অ্যান্সার, কারণ দেখো এক্স টু the four আর কোনো চলক নেই, Z to the power four চলক আছে এখানে, আর জেড টু the four চলক নাই, তাহলে এখানে প্লাস মাইনাস করা যাচ্ছে না। Two X square Y square একটাই চলক আছে, এরকম আর কোনো চলক নেই। টু এক্স স্কয়ার একটাই চলক আছে, ওয়াই স্কয়ার একটাই চলক, জেড স্কয়ারও টু জেড স্কয়ারও একটাই চলক আছে। তাহলে এটাই আমাদের মূলত ম্যাথের অ্যান্সার। আর পরবর্তীতে দেখো তেরো নম্বর ম্যাথ, তেরো নম্বর ম্যাথ বলা হয়েছে যে A minus two B minus C, A minus two B minus C. তাহলে এই ম্যাথটাকে যখন আমরা কি করব, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, তাহলে এ মাইনাস টু বি কে আমরা ফার্স্ট ব্র্যাকেটে রেখে হোল স্কয়ার দেবো, মাইনাস সি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে হোল স্কয়ার হবে না। তাহলে এটাকে আমরা কি করব, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে এখানে এটাকে আমরা মনে মনে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি পড়বে, A square minus two into two A B plus কত বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে মান ফেলাতে পারি। এখানে আবার সূত্র পড়ে দেখো A minus B whole square, তাহলে A square minus two A into B plus B square, তাই না? তাহলে এখান থেকে আমরা আবার গুণ করে দেবো। এই টুটা প্রথমে দেখো এখানে মাইনাস আছে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস টু এ, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, দুই দুগুণ চার, ফোর বি, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু সি। দেখো পরবর্তীতে আছে কি প্লাস সি স্কোয়ার। এখানে শুধু একটু কাজ করে নেব, এ স্কোয়ার মাইনাস দুই দুগুণ ফোর এ বি প্লাস দুই দুগুণ চার, four B square minus two A plus four B minus two C plus C square. আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাইতেছি না। এই অধ্যায়ের পরবর্তী অংশটুকু তোমরা প্লে লিস্টে থেকে দেখে নেবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থেকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।